Hello, what's up guys, I am BDM1 Top 2 and welcome to my new video. Guys, এটা আমার নতুন চ্যানেল আর এই চ্যানেলে শুধু কাস্টম ভিডিও আপলোড দেওয়া হবে। গাইস, তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিয়ে দিতে পারো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব, অথবা আমার ইউআইডি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। সো যদি কাস্টম খেলতে চাও অবশ্যই তোমরা আমার ইউআইডি ধরে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবে আর আমি অ্যাকসেপ্ট করে নেবো। অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নামটা বলে যাবে যাতে আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরতে পারি। সো গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব আর ভিডিওতে একটি লাইক করে দিও। আর যদি তোমরা গাইজ আমার সাথে কেউ কাস্টম খেলতে চাও অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। আর গাইজ, আমাকে এখানে একজন লনম কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, সো আমি তাকে কি মাইকটা দিয়েছি, তো চলো তোমাদেরকে আমি এটা দেখাই দিই। So without to any time, next start our today's video.
First blood. Double kill. First double kill. Double kill. First blood. First blood. Double kill. First blood. Double kill.
Double kill. First blood. Double kill.
Guys, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ, তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও, অবশ্যই আমার সাথে কাস্টম খেলতে চাও, সে তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও অথবা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি দিয়ে দিও, নাহলে আমার ইউআইডিটি তোমরা এখান থেকে নিয়ে নিও। যদি কাস্টম খেলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও, নাহলে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি দিয়ে দিও, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। আর বেশি কথা বাড়াবো না, সো আল্লাহ হাফেজ।